আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ ছয় নম্বর পর্বে আজকে আমরা দেখব পৃষ্ঠা নয় এর বাড়ির কাজের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দেখো, নয় পৃষ্ঠা দলগত কাজ নিয়ে আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম। আজকে আমরা দেখব নয় পৃষ্ঠার বাড়ির কাজের সমাধান। শিরক পরিহার করার উপায়সমূহ বর্ণনা করো। শিরক পরিহার করার উপায়সমূহ। শিক্ষার্থীরা বাড়িতে নিম্নলিখিত বিষয়গুলো সম্পর্কে লিখে আনবে। এক, তাওহিদের সঠিক জ্ঞান অর্জন করা। কুরআন ও হাদিসের আলোকে আল্লাহর একত্ব সম্পর্কে জানতে হবে। দুই, শিরকের ক্ষতিকর দিক সম্পর্কে জানা। শিরকের পরিণতি সম্পর্কে আমাদের সচেতন হতে হবে। তিন, শুধুমাত্র আল্লাহর উপর নির্ভর করা। আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে সাহায্য চাওয়া যাবে না। চার, শুদ্ধ উপায়ে ইবাদত করা। ইসলাম নির্দেশিত পদ্ধতিতে ইবাদত করতে হবে এবং বিদআত থেকে দূরে থাকতে হবে। পাঁচ, কোনো বস্তু বা ব্যক্তিকে অতিরঞ্জিতভাবে সম্মান না করা, যেমন কাউকে অলৌকিক ক্ষমতার অধিকারী মনে না করা। ছয়, জ্যোতিষবিদ্যা, তাবিজ কবচ ও কুসংস্কার থেকে দূরে থাকা। এসব বিশ্বাস করা শিরকের মধ্যে পড়ে, তাই এগুলো করা যাবে না। সাত, সঠিক ইসলামী শিক্ষা গ্রহণ করা। নির্ভরযোগ্য ওলামাদের কাছ থেকে ইসলাম সম্পর্কে আমাদের জানতে হবে। তো শিক্ষার্থীরা এইসব উপায় বিশদভাবে লিখে নিয়ে আসবে এবং পরবর্তী ক্লাসে এই নিয়ে হচ্ছে আলোচনা করবে এবং শিক্ষকের সামনে এই বিষয়গুলো তারা উপস্থাপন করবে, ঠিক আছে? তো আমরা আগামী ক্লাসে এগারো পৃষ্ঠা যে দলগত কাজ আছে এবং বাড়ি কাজ আছে এগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখেছো সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ এর নয় পৃষ্ঠার বাড়ির কাজের সমাধান। আশা করি তোমাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।